শেখ তুর্কি।
هلا باشا.
মিয়া মিয়া।
সৌদিয়ানদের কি প্রিয় খাবার, তো আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পারবেন এবং বুঝতে পারবেন।
তো প্রিয় অডিয়েন্স, তো এখানে আমরা নান্দা বাড়া হইতাছে। তো আমরা একজন বাঙালি ভাই, ইনি এদের কানি টানি হইতাছে। আমি আপনাদেরকে বলছিলাম যে পরবর্তী ভিডিওতে সব কিছু শেয়ার করব, তো আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করতেছি। আর এই দেখেন কত সুন্দর সুন্দর পাহাড় আর পাহাড় আর পাহাড় আর পাহাড়, এই দেখতেছেন যে শুধু পাহাড় আর পাহাড়, জানি না কতটুকু দেখা যাচ্ছে। আর এখানেও নান্দা বাড়া হইতাছে, মানে দুপুরের কানি খাইবো। আমার সৌদির লগে আমিও আইছি। তো এখানে দুইজন আমরা বাঙালি ভাই লই আইছে, তারা এই যে নান্দা বাড়া করতেছে দেখতেছেন। এখানে উটের গুস্তু টুস্তু সব কিছু লই আইছে। তো দেখে দেখাবো ঘুরে ঘুরে ইনশাল্লাহ। তো এই দেখেন পাহাড় কারে বলে। এই যে পিছের জায়গাটা দেখতেছেন, এটার পিছিয়ে গিয়া মানে একটা কাইমা বানছে, ঘর বানছে, এরকম ভাবে ঘর বান্ধা বান্ধা সৌদিরা বসে থাকে, ইয়ে করে মানে বসে বসে তারা আড্ডা উড্ডা দেয়। আর আজকে দুপুরের কানিটা আজকে মনে করবেন এখানে হইব, এই কারণে বিশেষ করে আজকে এই জায়গার মাঝে আসাটা। আর অবশ্যই ভিতরের ঘরটাও দেখামু, এই ঘরটা কিরকম। আর এত সুন্দর জায়গা, মানে সৌদি আরবের ভিউগুলো দেখলে এত এত ভালো লাগে। অবশ্যই সবার জন্য দোয়া রইল, যেমন সবাইকে একবার হলো যেমন পবিত্র সৌদি আরবে যেমন আইতে পারে সবাই, পবিত্র উমরা হজটা যেমন করতে পারে, এটাই বিশেষ করে। মানে আপনাদেরকে কি বলে বুঝাবো যে এত ভালো লাগতেছে আজকে। কিছুটা সময় যদি মাঝে মাঝে বাহিরে আসি, আসলে খুবই খুবই ভালো লাগে, কারণ দৃশ্যগুলো দেখলে নিজের কাছেও ভালো লাগে। একদম বাংলাদেশের ফিলটা মনে করবেন এখানে হইলে পাওয়া যায়, বাংলাদেশের ফিলটা এখানে হইলে পাওয়া যায়। তবে একটা জিনিস, বাংলাদেশও অনেক কিছু করছি, তো এখানে এসে মনে করবেন বন্ধু বান্ধব কাছে না গিয়ে, তারপরও আমার সৌদিরা আমার আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালোবাসে, আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো আমি আপনাদেরকে দেখাইতেছি সব কিছু ঘুরে ঘুরে, এটাই মানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দর ভিউ। আসলে অনেকেই মানে ভিডিওটা দেখলে অনেকেই মিস করবে যে আসলে সৌদি আরবের ভিউগুলো যে কিরকম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখতেছেন এখানে সৌদিরা কই দিয়ে দেখা যায় না, হয়তো আমার ভিডিওতে দেখা যাইতেছে না, তারা কই দিয়ে পাহাড়ের উপর ফুটতেছে, আমরা বাংলাদেশের মতো নই, পাহাড়ের ওইটা মজা করে তারা। আর এই যে ঘরটা, এই ঘরটার ভিতরে আমার সৌদিরা আছে, অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আর সবসময় আমাকে ভালোবাসা সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ। পরবর্তী আমি আপনাদেরকে ইনশাআল্লাহ, মানুষ কইতে ছোট থেকে বড় হই, আপনাদের ভালোবাসা পেয়ে চাই, মানে থেকে উপরতাম আপনাদের ভালোবাসা পেয়ে, এটাই। অবশ্যই ঘরটা দেখাবো আপনাদেরকে, ভিডিওর সাথেই দেখেন।
এই দেখেন এই ঘরটা, যে ঘরটা বলছিলাম আমি আপনাদেরকে দেখামু। তো এখানে আমি যখন ভিডিও করতেছি আমার সৌদিরা সবাই লাইক দেখাইতেছে। এখানে আমার দুই সৌদি বসে রয়েছে, তাদের সাথে মজা নিলাম, তারা আসতেছে।
শেখ
বিশেষ করে দেখেন বাহিরের।
حبيبي يا باشا.
ইয়া হাবিবি
حبيبي.
كويس
كله تمام الحمد لله.
আলহামদুলিল্লাহ।
كيف حالك؟
মিয়া মিয়া
كويس.
শেখ, শেখ তুর্কি।
هلا باشا. كيف حالك؟
মিয়া মিয়া।
مية مية.
<laughs> তো এখনো অনেক কিছু হইতেছে।
তো ঘরটা দেখায় যখন আমি বাইরে আবারও আইলাম, এসে দেখতাছি যে তারা মানে নান্দা বাড়া কতটুকু আগাইতেছে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ। আর এইগুলো দেখতেছেন বড় বড় ডেক, মানে বড় বড় অনুষ্ঠানে গেলে তারা এই ডেকের মাঝে মনে করুন নান্দা বাড়া করে। আর আমাদের দুইজন বাঙালি ভাই, মানে তাদের কথা না বলে নাই হই, তারা আমাকে খুব খুব ভালোবাসা দিছে। তাদের মানে এই যে দেখতেছেন এই ডেকটা, এটা আমরা বলি কি প্রেশার কুকার বলি। এটার ভিতরে আছে উটের গোস্ত পাক করছে এই ভাইটা, এই আমার এই বড় ভাইটা, বাঙালি ভাইটা। আর এখানে হচ্ছে গিয়া চাউল, চাউল হইছে গিয়া করবো, পাকটাক করবো বিরিয়ানি, বিরিয়ানি একদম বিরিয়ানি ক্যাপসা, এটাকে বলে আরবি আমিরের ক্যাপসা, যেটা আপনাকে না বলে। আর এই যে এখানে দেখতেছেন আমার সৌদিরা বসে রইছে, ঘরের ভিতরে, উড়ার ভিতরে বসে রইছে। আর এই যে দেখেন অলরেডি কইতে নান্দা কাঁচায় আয় পড়ছে।
এই দেখেন গোস্ত।
এখানে হচ্ছে উটের গোস্ত, সব কিছু আলু টালু যা কিছু এভরিথিং সব কিছু দিয়ে উটের গোস্ত ইয়া করছে। তো আস্তে আস্তে বাইটা ইয়া করতেছে, পাক টাক করতেছে। এখানে আস্তে আস্তে দেখেন ডালতাছে, মানে একদম খাওয়া দাওয়া মানে আগায় আইছে। তো অবশ্যই বুঝতে পারবেন আপনারা যে কি কি খাই আজকে আমার আরবির সাথে বাহিরে আইসা। এই যে দেখেন তারা ডালতাছে, এই চাউলের উপরে উটের গোস্ত ডালবো। এই যে অলরেডি এই ফেলেরও বা এই ভাত ডালিয়ে লাইতেছে। তো অবশেষে এই দেখেন পুরা নমুনাটা, এটা হচ্ছে উটের গোস্ত, যেটাকে বলে আরব আমিরের ক্যাপসা। এই যে আরব আমিরের ক্যাপসা, যেটা অলরেডি পুরো বিশ্বের মধ্যে সবাই চিনে আরব আমিরের ক্যাপসা। সৌদিরা বেশিরভাগ মানে এই কানিটা ভালোবাসে তারা। আর আজকে এসে দুপুরে কানি, মানে আর এই কানে যখন কানি সানি সব কিছু রেডি করে লাইছে, তখন ওই যে যিনি আজকে খাওয়াইতেছে, যিনি দাওয়াত করছে, তাকে আমার সৌদিরা ভিডিও করতেছে। আর আমিও কিন্তু পারলাম আপনাদেরকে একটু দেখাই বিশেষ করে। দেখেন তো অবশেষে যাওয়ার পথে।
তো গাইস অনেক অনেক কিছু দেখাইলাম আপনাদেরকে তো এখনো যাওয়ার পথে। তো ভাই এদিকে আসো, অনেক সুন্দর খানি খাওয়াইছো ভাই, ধন্যবাদ আপনাকে। তো আমরা বাঙালি একজন বড় ভাই আমরা, তো সবাইকে বাংলাদেশের সবাইকে সালাম জানান ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো
আমার বড় ভাইয়ের জন্য দোয়া করেন, বেচারা লাইক ফলো দিয়েন একটু।
না ভাই আমি ছোট ভাই, আপনি আছে কেন? তো এলো বাঙালি ভাই আমরা, তো সবাই দোয়া করবেন। অনেক কিছুই আপনাদেরকে দেখালাম। আর এখন হচ্ছে যাওয়ার ফালা, তো যামুগা এখন। আর এই যে দেখতেছেন এই জায়গাটা তো অনেক কিছু দেখাইছি আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন আমার। আল্লাহ হাফেজ সবাইকে।